২৫টি জেলায় ২,৫০০ গায়েবী মামলা চিহ্নিত করা হয়েছে, যেগুলো আগামী এক সপ্তাহের মধ্যেই প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এছাড়া শেখ হাসিনাকে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি হয়েছে বলেও জানান আইন উপদেষ্টা। সচিবালয়ে নিজ দপ্তরে তিনি সাংবাদিকদের বলেন, বাকি মামলাগুলো ফেব্রুয়ারি মাসের মধ্যেই প্রত্যাহারের চেষ্টা করা হবে। সাইবার নিরাপত্তা আইন প্রত্যাহার করার বিষয়ে কাজ চলছে বলেও জানান তিনি। এই আইনের অধীনে করা ৩৩২টি মামলা বিচারাধীন রয়েছে, যার মধ্যে ১১৩টি ইতিমধ্যেই প্রত্যাহার করা হয়েছে। এছাড়া সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলেও জানান উপদেষ্টা। এতদিন নিয়োগ দেয়া হতো রাজনৈতিক বিবেচনায়, এখন থেকে উচ্চ আদালতে দক্ষ বিচারক নিয়োগের জন্য ৬ সদস্যের একটি সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠন করা হয়েছে।
সেজন্য আমি বাংলাদেশে যত বড় বড় ল এক্সপার্ট আছে সবার সাথে
নির্বাচনের সাথে জুলাই আগস্টের বিচার কাজের কোনো সম্পর্ক নেই উল্লেখ করে উপদেষ্টা বলেন, প্রয়োজনে আরও একটি আদালত বসানো হবে।
এই 332টি স্পিচ অফেন্সের মধ্যে পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে ইতিমধ্যে 113টি মামলা প্রত্যাহার করা হয়েছে। আমরা আশা করছি আগামী 2 সপ্তাহের মধ্যে স্পিচ অফেন্স সংক্রান্ত যতগুলা মামলা আছে সব প্রত্যাহার করা হবে। ইতিমধ্যে ২,৫০০-এরও বেশি মামলাকে রাজনৈতিক হয়রানিমূলক মামলা হিসাবে বা গায়েবী মামলা হিসাবে চিহ্নিত করতে পেরেছি। আগামী 7 দিনের মধ্যে মামলাগুলো প্রত্যাহার করার উদ্যোগ নেওয়া হবে।